আজ আমি আপনাদের চার রকমের নলেন গুড়ের মিষ্টি বানানো দেখাবো। এইভাবে নলেন গুড়ের মিষ্টি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দোকানে কেনার প্রয়োজনও পড়বে না। আর এর স্বাদ কিন্তু দোকানের থেকে অনেক বেশি হবে। মিষ্টির রেসিপিগুলো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এই পদ্ধতিতে মিষ্টিগুলো বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টিগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর মিষ্টিগুলো কিন্তু আপনারা খুব সহজে নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। নলেন গুড়ের প্রাণহরা মিষ্টি বা কাঁচা গোল্লা বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হবে আর বানানো একেবারেই সহজ। প্রথমে আমি এখানে দুশো গ্রামের মতন ছানা নিয়েছি, আর এখানে আমি এক লিটার দুধকে ভিনিগারের মিশ্রণ দিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেই ছানাগুলোই নিয়েছি। খুব ভালো করে তিন থেকে চার মিনিট মেখে নিতে হবে, মানে ভালো করে মেখে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম করেই রেডি করতে হবে। এবার মিশ্রণটার থেকে কিছুটা অংশ আলাদা করে রেখে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো এমএল এর মতন লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি বড় চামচের পাঁচ চামচের মতন গুঁড়ো দুধ। লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে, তাহলে গুঁড়ো দুধে কোনো রকম দলা থাকবে না। তাই গুঁড়ো দুধ মেশানোর সময় ফ্লেমটা লোতেই রাখতে হবে। যখন খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবে তখন আমি যে ছানাগুলো আলাদা করে রেখেছিলাম, মানে বেশিরভাগ ছানাটাই দিয়ে দিতে হবে, আর অল্প অংশটা যে আলাদা করে রেখেছিলাম সেটা আলাদাই রেখে দিতে হবে। আবারও লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, মিশ্রণটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একশো এমএল এর মতন নলেন গুড়। আপনারা চাইলে গুড়টা কম বেশিও করতে পারেন, যতটা মিষ্টি পছন্দ ঠিক ততটাই মিষ্টি দিতে পারেন। তবে এখানে আমি দুশো গ্রাম ছানা নিয়েছিলাম, তাই আমি এখানে একশো এমএল এর মতন নলেন গুড় দিয়ে দিলাম, মানে একশো গ্রাম। খুব ভালো করে গুড়টাও মিশিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ঘন আর একটু শুকনো করে নিতে হবে। এতে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। যত শুকনো করা হবে কালারটাও ততটাই চেঞ্জ হবে। আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন আর শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। যখন মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি যে আলাদা করে ছানাটা রেখেছিলাম সেই প্লেটের মধ্যেই মিশ্রণটা নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা কাঁচা গোল্লা তাই অল্প একটু কাঁচা ছানা দিতে হবে, মানে রান্না না করাই ছানা দিতে হবে। এতে মিষ্টিটা ভীষণ নরম হবে আর খেতেও ভালো লাগবে। তাই খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। একই পদ্ধতিতে বাকি প্রাণহরা মিষ্টি বা কাঁচা গোল্লা মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি।
সমস্ত প্রাণহরা মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি অল্প একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা বাড়িতে সবসময় থাকে, তাই আমি গুঁড়ো দুধই ছড়িয়ে দিলাম। এতে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে।
নলেন গুড়ের কালাকান্দ মিষ্টি বানানো একেবারেই সহজ। যে কোনো মিষ্টির থেকে এই মিষ্টিটা বানানো একেবারেই সহজ আর খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও খুব সহজে বাড়িতে এরকমই কালাকান্দ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো এমএল এর মতন লিকুইড দুধ। লিকুইড দুধটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। আর লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশালে কোনো রকম দলা থাকে না। যখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে রেখে দিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। আর এদিকে আমি দুশো গ্রামের মতন ছানা নিয়েছি, মানে এক লিটার দুধকে ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছিলাম, সেখান থেকে দুশো গ্রাম ছানা হয়েছিল। ছানাটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা নরম ডো করে বানিয়ে নিতে হবে, তাহলে কালাকাঁদ মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম, ছানাগুলো বেশ নরম হয়ে গেছে। আর এদিকেও দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই খুব কম সময়ের মধ্যে ঘন হয়ে যায়। এবার মেখে রাখা ছানাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে লো ফ্লেমে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ছানার কোনো রকমের দলা না থাকে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন করতে হবে আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিশ্রণটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এই সময় আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি একশো এমএল এর মতন নলেন গুড়। নলেন গুড় খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু কালাকাঁদ খুব বেশি মিষ্টি হয় না, তাই আমি খুব বেশি নলেন গুড় দিলাম না। আর গুঁড়ো দুধ দেওয়া আছে, অনেকটাই মিষ্টি করে দেবে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে এরকম একটু ঘন করে নিতে হবে। মিশ্রণটা যত ঘন আর শুকনো হবে কালারটাও চেঞ্জ হবে। এইভাবে প্রায় ছ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন আর শুকনো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে একটা কেক টিনের মধ্যে সেট করে নিতে হবে আর গরম অবস্থায় মিশ্রণটাকে ভালো করে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটাকে চৌকো শেপ দিলে মিষ্টিগুলো সেরকম দেখতে ভালো হবে না। তাই গরম অবস্থায় যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে এইভাবে ভালো করে প্রেস করে চৌকো শেপ দিয়ে দিতে হবে। এতে কালাকাঁদ মিষ্টিগুলো খুব সুন্দর লাগবে দেখতে আর খুব সুন্দরভাবে রেডি হবে। ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম আর উপরটাও সমান করে নিয়েছিলাম। প্রায় এক ঘন্টা এইভাবে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার মিষ্টিটাকে ডিমোল্ড করে নেবো। প্রথমে দুটো সাইডকে এইভাবে আমি একটু আলাদা করে দিলাম ছুরির সাহায্যে। তারপরে বাটার পেপারটা তুললেই মিষ্টিটা খুব সহজে আলাদা হয়ে যাবে। তারপরে এইভাবে চৌকো পিসে মিষ্টিগুলোকে কেটে নিতে হবে। এখানে আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আর একটু ছোটো সাইজের টুকরো করেও মিষ্টিগুলো কেটে নিতে পারেন।
কালাকাঁদ মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। দারুণ স্বাদের নলেন গুড়ের কালাকাঁদ মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বানানো তো একেবারেই সহজ। মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের রেসিপি খেজুর গুড়ের মাখা সন্দেশ। এখন প্রচুর পরিমাণে খেজুর গুড় পাওয়া যায়, আর এই খেজুর গুড়ের মাখা সন্দেশ খেতে খুবই ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপিতে স্বাগত। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন মাখা সন্দেশটি বানানো শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে প্রায় তিনশো গ্রামের মতন ছানা নিয়েছি। এবার চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ছানাটা মেখে নিচ্ছি। এতে ছানাটা নরম হয়ে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। যত ভালো করে ছানাটা মাখা হবে মিষ্টিগুলো খেতে তত বেশি ভালো লাগবে। এখানে আমি দেড় লিটার লিকুইড দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে দোকান থেকে পনির কিনেও আনতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ হয়ে গেছে, ছানার কোনো রকমের দলা নেই। এবার আমি দিয়ে দিলাম তিনশো এম এল দুধ। এখানে আমি তিনশো গ্রাম ছানা নিয়েছিলাম, তাই আমি তিনশো এম এল দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের ছানার দলা না থাকে। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এখানে দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মাখা সন্দেশ খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যে কোনো মাখা সন্দেশ বানানোর সময় এইভাবে গুঁড়ো দুধ দিয়ে দেখতে পারেন, সন্দেশ খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি দেড়শো এম এল এর মতন নলেন গুড় বা খেজুর গুড়। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মাখা সন্দেশটা বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এদিকে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মিশ্রণটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এতে মিশ্রণটা ফ্রাইং প্যানের নিচে বা কড়াইয়ের নিচে আটকেও যাবে না, আর মাখা সন্দেশ খেতেও ভালো লাগবে। খুব ভালো করে ঘিটা মেশানো হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এবার মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে, আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে মিশ্রণটা নিচে আটকে যেতে পারে। আর কিছু সময় পরে মিশ্রণটা ছোটো ছোটো টুকরো টুকরো দানায় পরিণত হয়ে যাবে। এতে মাখা সন্দেশটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এতে মিশ্রণটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর মাখা সন্দেশটা দেখতেও ভালো লাগবে। একইভাবে আরও চার পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, তাহলে মাখা সন্দেশ আবার শক্ত হয়ে যেতে পারে। এই অবস্থায় মিশ্রণটাকে একটা কেক টিন বা যে কোনো পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা করে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রেখে ঠান্ডা করে নিতে হবে। এতে মাখা সন্দেশের কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে আর মাখা সন্দেশটা খেতেও ভালো লাগবে।
এবার আমি আপনাদের চার পাঁচ ঘন্টা পরেই দেখাচ্ছি, মানে মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে তবেই দেখাচ্ছি। চার পাঁচ ঘন্টা এইভাবেই রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মাখা সন্দেশটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা ছোট্ট পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। নলেন গুড়ের রসগোল্লা বাড়িতেই খুব সহজে বানানো যায়, আর বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। চলুন মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। প্রথমে কড়াইতে এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে হাই ফ্লেমে খুব ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। দুধটা খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা মেজারিং কাপের মধ্যে বড় চামচের দু চামচ ভিনিগার ও দু চামচ জল মিশিয়ে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম। সেই মিশ্রণটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটা অফ রাখতে হবে, তাহলে ছানাটা নরম হবে। এতে মিষ্টিগুলো নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দুধটা খুব ভালোভাবে কেটে ছানায় পরিণত হয়ে গেছে। এখন ছানাগুলোকে আলাদা করে নিতে হবে। তার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি, পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম। এতে ছানাগুলো খুব সহজে আলাদা হয়ে যায়। তারপরে পরিষ্কার জল দিয়ে ছানাগুলোকে তিন চারবার ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকমের টক ভাব না থাকে। যদি ছানার মধ্যে টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যেও টক ভাবটা চলে আসবে। তারপর এরকম একটা হাতা দিয়ে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট প্রেস করে নিতে হবে। এতে ছানার মধ্যে যা এক্সট্রা জল আছে সেগুলো নিচে পড়ে যাবে। জলটা ঝরিয়ে নেওয়ার পরে ছানাগুলোকে একটা বড় পাত্র, প্লেট বা থালার মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে এইভাবে চার পাঁচ মিনিটের মতন খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে আর একটা ডোয়ে পরিণত করতে হবে। ছানাকে যত ভালো করে মেখে ডো বানানো হবে মিষ্টিগুলো তত ভালোভাবেই রেডি হবে, মানে মিষ্টিগুলো তত সুন্দরভাবে নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, দোকানের মতনই হবে। খুব ভালো করে চার পাঁচ মিনিট মেখে নিয়েছিলাম। এবার ছানার ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে এরকমই মিডিয়াম সাইজের করে রেডি করছি। আপনারা রসগোল্লাগুলোকে ছোট বা বড় করে বানাতে পারেন। এখানে আমি এরকমই মিডিয়াম সাইজের লেচি করে নিচ্ছি, কারণ রসগোল্লাগুলো হওয়ার পরে সাইজে ডবল হয়ে যায়। এখন এক একটা লেচি নিয়ে নিতে হবে। তারপর লেচিগুলোকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আর একইভাবে সমস্ত রসগোল্লার লেচিগুলো রেডি করে নিচ্ছি, মানে ছানার লেচিগুলো রেডি করে নিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপের মতন নলেন গুড়। এখানে প্রায় তিনশো এমএল এর মতন গুড় আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই কাপের তিন কাপ জল। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই গুড়ের শিরাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। আর এদিকেও সমস্ত ছানার লেচিগুলো রেডি হয়ে গেছে। আর ওইদিকে গুড়ের শিরাটাও খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি যে ছানার লেচিগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত ছানার লেচিগুলো গুড়ের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাইতেই রাখতে হবে, নাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে বা চ্যাপটা হয়ে যেতে পারে। তাই হাই ফ্লেমে সমস্ত লেচিগুলো দেওয়ার পরে কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে।
তারপরে দশ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো বেশ বড় সাইজের হয়ে গেছে, সাইজে প্রায় ডবল হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তারপরে আরও দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। আবারও কড়াই ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর একইভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় দশ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। গুড়ের রসগোল্লাগুলো একেবারেই রেডি। ফ্লেমটা অফ করে দিয়েছি। এইভাবে একবার রসগোল্লার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বা দেখতে একেবারে দোকানের মতনই হবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রসগোল্লাগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। একটা রসগোল্লা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।
তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।